কারণ এরকম এই যে পরিস্থিতিতে পড়তে হয়। তা আপনারা জানেন, এশিয়া মহাদেশের মধ্যে আমাদের রাজশাহী জেলার পাশে আছে পাবনা। জানেন আপনারা? পাবনা জেলাতে মেন্টাল হাসপাতাল আছে, পাগল ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, ভালো পাগল।
তো ধনী লোকের তিনটা ছেলে ব্রেন নষ্ট, পাবনার মেন্টালে ভর্তি করে দিয়েছে। 3 মাস চিকিৎসা ডাক্তারেরা দিয়েছে। দেওয়ার পরে ডাক্তারেরা ভাবলেন যে কতদূর ভালো হয়েছে একটু পরীক্ষা করি। এই পরীক্ষা করার জন্য কি করেছে, লোহার একটি ফুটবল, কিসের ফুটবল? লোহার। লোহার একটি ফুটবলে তিন পাগলকে খেলতে দিয়েছে। উদ্দেশ্য হলো এই, যদি ভালো হয়ে যায় তাহলে তো লোহার ফুটবল খেলবে না। এই লোহার ফুটবল তিন পাগলের মধ্যে দুইজনা খেলা শুরু করছে। তো ডাক্তাররা আনন্দিত যে তিন পাগলের মধ্যে একটা তো ভালো। তো ওইটা যেটা খেলে নাই ওইটা জিজ্ঞেস করে, এই তুমি খেলো না? বলছে, স্যার আমি হেড করার জন্য অপেক্ষায় আছি। চমৎকার। আমি তোমারে কই না বাবা, আমার জনগণের সঙ্গে কথা। তা আমার চিকিৎসা যেন ব্যর্থ না হয়। চমৎকার অনেকগুলো জিজ্ঞাসা করেছে আমার ভক্ত, যাহা আমাদের দরকার। বলেছে, দয়াল, এই সৃষ্টি জগতের মধ্যে গুরু কে? এটা বলে নাই? আপনারা হাবানা বলেন, প্রশ্ন তো তাই করেছে। আমি আমার শিষ্যকে বলতেছি আর আপনারা শোনেন। একটি যুবক যুবতীর বিবাহ সম্পাদন করতে 2, 3, 4, 500, 1000, 2000 বরযাত্রী সঙ্গে যায়, যায় কি না?
জি।
আপনারা বলেন তো, বাসর করে কয়জন?
একজন।
যেই বাসর করে মেয়েটার সঙ্গে, ওইটা হলো মেয়ের জামাই। তুমি যাও, তুমি ভজনা করবে। তা এতগুলো বরযাত্রী যদি তোমার স্ত্রী সেবা করতে যায়, তাহলে তোমার ঘর করতে পারবে না। তাহলে কবুল বলেছে কারে? বরযাত্রী কবুল বলে নাই, কবুল বলেছে তুমি আর সে। সুতরাং কবুল মানে মেনে নেওয়া। তুমি মেনে নিয়েছো, আজ থেকে আমার জান মাল জীবন যৌবন স্ত্রী পুত্র ঘর বাড়ি আমিত্ব সত্তা বিনামূল্যে দয়াল আপনার চরণে অর্পণ করে দিয়ে আপনার আদেশ উপদেশ নির্দেশ মানতে বাধ্য। যদি অমান্য করি, এর জন্য যাহা শাস্তি আমি নিজেই বহন করিব, এর জন্য অন্য কেউ দায়ী না।
এই কথা 18 কোটি বাঙালিকে তুমি বলো নাই, বলেছো যেখানে তুমি আত্মসমর্পণ করেছো। তো সুতরাং আত্মসমর্পণ যার কাছে করেছো এ জগতে তিনি হলো তোমার গুরু। এখন গুরু যারা ভূগোল পড়েছেন, জিওগ্রাফি, 7টি মণ্ডল আছে। কয়টি মণ্ডল? সপ্ত আসমান, সপ্ত জমিন। গুরুমণ্ডল, 7টি মণ্ডলের মধ্যে গুরু মানে বৃহৎ, গুরু মানে বড়, যার উপর আর কেউ নাই। আর লঘু মানে ছোট, যার চাইতে ছোট আর হয় না। সুতরাং তোমার কাছে যিনি বড় তিনি তোমার গুরু। এখন কে কে গুরু? মাতা গুরু, পিতা গুরু, শিক্ষা গুরু, দীক্ষা গুরু আর ভজনের গুরু। আর তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জুরি গ্রন্থের মধ্যে বলেছে এই পৃথিবীতে 72 প্রকার গুরু। কয় প্রকার? 72 প্রকার। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন বিশ্বজোড়া পাঠশালা কি, আমি সকলেরই ছাত্র। তবে ভজনের মুর্শিদ কিন্তু কয়জন? একজন। তুমি যা জিজ্ঞেস করছো তার সাথে একটু বেশি করে দিচ্ছি, যেন তোমার পরিপূর্ণতা আসে।
হ্যাঁ, ঝোলা ভরে নাও।
দ্বিতীয় প্রশ্ন করছে, দয়াল আমিও মানুষ, আমার মাথা, কপাল, চোখ, মুখ, কান, নাক, বুক, হাত, পা পর্যন্ত আমারও যা আপনারও তাই, আপনি গুরু কি করে? বাবা তোমার পা আছে, পায়ের থেকে শুরু করি, ওই পা দিয়ে চুরি করতে যাও, কিন্তু আল্লাহর ওলি তিনি চুরি করতে যান না। তোমার চোখ আছে, যুবতী নারীর দিক তাকিয়ে কামাসক্ত হও, কিন্তু আল্লাহর ওলি যিনি, কামেল মুর্শিদ যিনি, তিনি চোখ দ্বারা তোমার মতো দেখে না। তোমার মুখ 100টা কথার মধ্যে 99টা মিথ্যা বলো, আর যিনি ওলি কামেল পীর মুর্শিদ আমার কুটুম পাগল, তিনি মিথ্যা বলে না। বাবা শাহ কামাল মিথ্যা বলে না, বলে নাই। শাহালি মিথ্যা বলে নাই, কেউ শাহাদুল্লাহ মিথ্যা বলে নাই, শাহজালাল শাহপরান, এই মতো করে অলি আল্লাহ গাউস কুতুব পীর মুর্শিদ যারা, আল্লাহ মুমিন মুত্তাকি যারা পরহেজগার, তারা কখনো মিথ্যা বলে নাই। তাহলে তুমিও মানুষ, হ্যাঁ দেখো, তুমিও মানুষ, সলেমান ন্যাংটা মানুষ, কি তুমিও মানুষ, লালন শাহ মানুষ, তুমিও মানুষ, ফসি পাগলাও মানুষ। এই সাবধান, রাত দিন তফাৎ আছে। কবি জালালউদ্দিন বলেছেন, হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ বলে কই না তারে, মানুষ কয়জন হইতে পারে। মানুষের আচার ভিন্ন, কাজেতে পাওয়া যায় চিহ্ন, সকলেরই অগ্রগণ্য নিত্য চলাচল। একটি মানুষ এসেছিল আরব্য শহরে, ওই একটা মানুষের ছোঁয়া পেয়ে সারা পৃথিবীর মানুষ যাবে তোরে। সুবহানাল্লাহ বলি। আপনারা বলেন, এই কুটুম পাগল আর আমার শিষ্য বা আমরা এক জিনিস?
না।
একটা মানুষকে ওসিলা করে হাজারো হাজার মানুষ যেখানে আগমন করছে। নাম্বার 3, কি কি গুণ থাকলে তাকে গুরু বলা যাবে? ইয়া উলুমুদ্দিন গ্রন্থের মধ্যে এই প্রশ্নের উত্তরটা আসছে যে কম করে 10টা গুণ একজন কামেল মুর্শিদের কাছে থাকবে। 1 নাম্বার, সত্যবাদী, সত্য বল সুপথে চল, ওরে আমার মন, হক পথে চলা। তাহলে সত্য বলা, হক পথে চলা, আল্লাহ রাসূল বিধান মতে কি সার্বক্ষণিক ইবাদতে মগ্ন থাকা, আমানতি বস্তু রক্ষা করা, পরের হক পয়মাল করবে না, 6 রিপু নিয়ন্ত্রণকারী, শরীয়ত তরিকত হাকিকত মারফত যত তরিকা আছে সর্বগুণেই তিনি জ্ঞানান্বিত। শেষে বলেছে, যাকে দেখলে, যার চেহারা দেখলে আল্লাহ রাসূল পরকাল মৃত্যুর কথা আপনা আপনি হৃদয়ে জাগ্রত হয় তোমাদের মধ্যে, তিনি উত্তম কামেল মুর্শিদ। কিছু লোককে দেখলে রাগ হয়, ক্ষতি করে নাই, আছে না? আবার কিছু লোক উপকার করে নাই, দেখলে ভালো লাগে। প্রেমের মানুষ কাঞ্চন বরণ ও তার নূরের জ্যোতি গায়, তারে দেখলে চেনা যায়।
রসে প্রেম টলমল।
রসে প্রেম টলমল ও তার চোখ দুটি টলমল নয়ন জলে, একটু মুর্শিদের কথা বললে যেন তার চোখের জল ধরে রাখতে পারে। কি জন্য? প্রেমের বিষে তার হৃদয় ক্ষত। তার দয়ালের বিপক্ষে কেউ কিছু বললে যেন তার হৃদয়ে কলিজায় বিষের তীর হেনে যায়। মিশন সরকার।